আজকের ব্লগটি হচ্ছে ফুড নিয়ে। যেহেতু আমি বাইরে হয়েছি কাজের যে বিশেষ কাজে, দুপুর 2টা বাজে, খাওয়ার জন্য অবশ্যই হোটেলে প্রবেশ করলাম। যেহেতু ক্ষুধার রাজ্যে কেউ করে না বসবাস, যখনই খিদা লাগবে তখনই খাবেন। আমি খাবার অর্ডার দিলাম, খাবার চলে আসছে। খাওয়ার জন্য অবশ্যই আজকে মোরগ এবং ডাউল ভাত, সাথে সবজি আইটেম আছে। আমি অলরেডি খাইতেছি এবং আপনাদের অবশ্যই খিদা লাগলে খানা নিয়ে কখনো ইয়া করবেন না, খাইবেন, প্রচুর পরিমাণে খাইবেন, স্বাস্থ্যের জন্য ভালো। দেখতে থাকুন ভিডিওটি, আমি আছি আপনাদের সাথে। খাওয়া সবসময় চিবিয়ে খাবেন এবং আস্তে দিয়ে খাবেন, ডাক্তারদের মতামত, তাহলে আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে, হজম ক্রিয়াতে দ্রুত হবে। ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিওটি। আমার খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি বসে আছি চা খাওয়ার জন্য। আর একটা কথা সবাইকে বলার উদ্দেশ্য বলতেছি, আসলে হোটেলের খাবার কখনো স্বাস্থ্যের জন্য উপকারী না, তারপরেও যেহেতু খিদা লাগলে খাইতে হয় তাই খাইতেছি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।